1999 সালের কারগিল যুদ্ধে শহীদ মোহাম্মদ সানোয়ার হোসেনের বাড়িতে পৌঁছল ভারত সরকারের প্রশংসাপত্র। দীর্ঘ প্রায় 25 বছর পর ভারত সরকারের এই প্রশংসাপত্র হাতে তুলে দেওয়া হলো কারগিল যুদ্ধে শহীদ হওয়া সকল শহীদ পরিবারের হাতে। মুর্শিদাবাদ জেলার একমাত্র মোহাম্মদ সানোয়ার হোসেন, যিনি 1999-এ কারগিল যুদ্ধে শহীদ হয়েছিলেন। তাই ভারত সরকারের পক্ষ থেকে আজ বড়ঞা থানার শিমুলিয়া গ্রামে তার বাড়িতে যায় সেনাবাহিনীর কর্তব্যরত জওয়ানরা। শিমুলিয়া গ্রামে প্রবেশের আগে এসে শহীদ সেনার স্মৃতিস্তম্ভে শহীদ সেনার মায়ের হাতে ও দাদার হাতে বিশেষ এই প্রশংসাপত্র তুলে দেওয়ার পাশাপাশি তাদের খোঁজ খবর নিল ভারতীয় সেনাবাহিনীর কর্তৃপক্ষ।
বিজয় দিবস উপলক্ষে 26 জুলাই যে কারগিল বিজয় দিবস মানানো হয়, তার জন্য আমরা যতজন শহীদ হয়েছে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি এবং তাদের যে সমস্যা, যে কোনো ডকুমেন্টেশনে কোনো সমস্যা আছে, সেগুলো আমরা নোট করে গিয়ে সমস্যার সমাধান করার জন্য আমরা বাড়ি বাড়ি এসেছি।
আজকে মূলত প্রশংসাপত্র প্রদান হলো।
হ্যাঁ, প্রশংসাপত্র আর একটা মোমেন্টো গিফট দেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম নায়ক সুবেদার রফিকুল হোসেন।
কারগিল থেকে আসছে?
হ্যাঁ, আমরা দ্রাস থেকে আসছি।
31শে আগস্ট 1999 সালে কারগিল যুদ্ধে শহীদ হয়েছিলেন। তাই কারগিল সেনা বিভাগে নায়েব সুবেদার র্যাঙ্কে ছিলেন। তাই 26শে জুলাই কারগিল বিজয় দিবস উপলক্ষে ওনারা আমাদের বাড়ি এসেছেন। আমরা খুবই আনন্দিত। মানে দীর্ঘ 25 বছর পরে যে ওনারা আমাদেরকে মনে রেখেছেন, এটার জন্য আমরা নিজেকে গর্বিত মনে করি।
আজকে বাড়িতে এসে আপনাদের খোঁজ খবর নিল?
হ্যাঁ, আজকে খোঁজ খবর নিল এবং তার জন্য আমরা খুবই আনন্দিত।
ঘটনাটা কোথায় ঘটেছে?
কারগিলে, দ্রাস।
কি নাম আপনার?
আমার নাম শাহিদ হোসেন।